ষোলো জুলাই জুলাই শহীদ দিবস উপলক্ষে গাইবান্ধার সাঘাটা উপজেলায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর মোহাম্মদ আল কামহা তমালের সভাপতিত্বে আয়োজিত সভায় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর জেলা নায়েবে আমির ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস, উপজেলা আমির মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হুসাইন, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, উপজেলা জামায়াতে ইসলামীর সাংগঠনিক সম্পাদক সহকারী প্রভাষক এনামুল হক সরকার, বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জসিউল করিম পলাশ প্রমুখ। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র মুরাদ হোসেন, পারভেজ, আবদুল্লাহ আল মামুন ও মতিয়ার রহমান তাদের অভিজ্ঞতা তুলে ধরেন। বক্তারা বলেন, গত বছরের এই দিনে রাষ্ট্রীয় দমন পীড়নের শিকার হয়ে যে তরুণ শহীদ হয়েছেন, তার আত্মত্যাগে দেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। এই দিবস নতুন প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রেরণা জাগাবে। আলোচনা সভায় বক্তারা শহীদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।
তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে ভাইদের কারণে আজকে আমরা।